আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই চমৎকার একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, মহান আল্লাহ তাআলার খাতায় আপনি আমি সিদ্দিক নাকি কাজ্জাব, মহামিথ্যুক? একটু খেয়াল করি, একটা হাদিস আপনাদের সম্মুখে অনুবাদ করছি। সহিহ বুখারী 6094 নম্বর সংখ্যা হাদিস এসেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিসসিদকি, তোমাদের উপরে অপরিহার্য করে নাও সত্যবাদিতা। কেননা ফা ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, সত্যবাদিতা নিকির পথ দেখায়, ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নিকি সওয়াব পথ দেখায় জান্নাতের। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে অমা ইয়াজালু রাজুলু ইয়াসদুকু, যখন কোনো ব্যক্তি সর্বদাই সত্য কথা বলে, ওয়ায়াতাহাররা সিদকা, এবং সত্য কথা বলার চেষ্টা করে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকান, তখন আল্লাহ তার খাতায় তাকে সিদ্দিক হিসেবে লিখে রাখেন। সুবহানাল্লাহ। সত্যবাদী হিসেবে তার নাম আল্লাহর খাতায় লিপিবদ্ধ করা হয়। পক্ষান্তরে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইয়াকুম ওয়াল কিযবা, আর তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফা ইন্নাল কিযবা, নিশ্চয় মিথ্যা, ইয়াহদি ইলাল ফুজুর, পাপাচারিতার পথ দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা, আর পাপাচারিতা, ইয়াহদি ইলান নার, জাহান্নামের পথ দেখায়। এরপরে তিনি বলছেন, ওয়ায়াজালুর রাজুলু ইয়াকযিবু, যখন কোনো ব্যক্তি মিথ্যা কথা বলতে থাকে, ওয়ায়াতাহাররাল কিযবা, এবং মিথ্যা বলার চেষ্টা করে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবান, আল্লাহর খাতায় তার নাম কাযযাব হিসেবে, মিথ্যাবাদী হিসেবে লিপিবদ্ধ করা হয়। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিসকে আমরা আসুন সামনে রেখে আমাদের নিজেদেরকে নিয়ে একটু চিন্তা করি। দিনে রাত্রে হর হামেশাই আমাদের মুখ দিয়ে মিথ্যা কথাই কি বের হয়? যদি হয়, তাহলে আমাদের নাম আল্লাহর খাতায় কাযযাব, মহামিথ্যুক হিসেবে লিপিবদ্ধ, আমাদের থাকার স্থান জাহান্নাম। আর যদি আমাদের দিন ও রাত্রি ব্যয়িত হয় সত্যবাদিতার উপরে, তাহলে বুঝতেই পারছি আমাদের নাম আল্লাহ তাআলার খাতায় সিদ্দিক হিসেবে লিপিবদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদিতার উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।